এখন যেটা শোনাবো সেটা একটা সত্য ঘটনা, একটা ক্রাইম স্টোরি তো অবশ্যই, কিন্তু অন্যান্য দিনের ক্রাইম স্টোরির থেকে অনেকটাই আলাদা। খুব ইন্টারেস্টিং একটা স্টোরি, মন দিয়ে শুনবেন। ঘটনাটা হচ্ছে ব্যাঙ্গালোরের ঘটনা। তো একটা ফ্যামিলি, একজন ফ্যামিলির যে ভদ্রলোক, সে বাইরে থেকে এসে ঘুমোচ্ছে। তার স্ত্রী ঘরে ঢুকে দেখলো যে তার বালিশের কাছে একটা ফোন আছে, নতুন ফোন, আর তার পাশেই বালিশের একটু ভেতর দিকে আরও একটা ফোন। সে ভাবলো যে দুটো ফোন তো তার হাজব্যান্ড ইউজ করে না, একটাই ফোন ইউজ করে। একটা ফোন সে চেনে আর একটা অচেনা ফোন, নতুন ফোন। তাহলে তার হাজব্যান্ড নতুন একটা ফোন কেন কিনেছে, নতুন নম্বরই বা কেন নিয়েছে, আর যদি নিয়েওছে তাহলে তার সাথে গল্প করেনি কেন? তাহলে কি অন্য কোনো একটা ঘটনা সে ঘটাতে চলেছে বা অন্য কোনো সম্পর্ক তার আছে, তাই জন্য ফোনটা কিনেছে? তো তার খুব জানার ইচ্ছা। সে দেখলো হাজব্যান্ড ঘুমাচ্ছে, এই সুযোগে সে আলাদা যে ফোনটা, যেটা তার স্বামীর কাছে আগে ছিল না, সেটা নিয়ে সে একটু অন্য ঘরে চলে যায়। অন্য ঘরে গিয়ে সেই নতুন ফোনটা থেকে নিজের ফোনে একটা ডায়াল করে, করে সঙ্গে সঙ্গে কেটে দেয়। আবার এসে যেখানে তার স্বামীর ফোনটা রাখা ছিল সেইখানে রেখে দেয়। এইভাবে ডায়াল করে সে তার স্বামীর যে নতুন ফোনটা সেটার নম্বরটা পেয়ে যায়। সে মনে মনে ভাবে এবার স্বামীর ওপর নজর রাখবে আর দেখবে সে তাকে কবে বলছে ঘটনাটা। এই ঘটনাটা এখানেই শেষ। এবার এই ঘটনার সাথেই জড়িয়ে আছে আরও একটা ঘটনা। এবার যাব সেই ঘটনাতে। ঘটনাটা ঘটেছিল ব্যাঙ্গালোরের একটা মুথুট ফাইন্যান্সের, নাম হচ্ছে মুথুট মিনি নিধি ফাইন্যান্স। সেখানে গোল্ড লোন দেওয়া হতো। আমরা সবাই মুথুট ফাইন্যান্সের নাম শুনেছি, যেখানে সোনা বন্ধক দিয়ে টাকা দেওয়া হয় লোকজনেদের। তো সেই রকমই একটা ব্যাংক। সেখানকার একজন ম্যানেজার, নাম হচ্ছে ইশাক জন। ম্যানেজারের কাছে সেই ব্যাংকের যে লকারগুলো আছে তার চাবি থাকে। তিনি প্রত্যেক দিন স্কুটারের সিটটাকে তুলে সেখানে একটা জায়গা থাকে, সেখানে চাবিটা রেখে দিতেন। তারপরে স্কুটারে বসতেন, চালিয়ে চলে যেতেন নিজের বাড়ি। ঘটনার দিনও তিনি তাই করেছিলেন। অর্ধেক রাস্তা যাওয়ার পরে একটা নির্জন রাস্তায় একটা বাইক এসে তাকে ধাক্কা দেয়। ধাক্কা দিতেই তিনি স্কুটার একদিকে আর তিনি আর একদিকে পড়ে যান। সঙ্গে সঙ্গে সামনে থেকে একটা গাড়ি আসে, ট্যাক্সি। সেই ট্যাক্সিতেও তিনজন লোক ছিল, তারা নেমে বেরিয়ে আসে। তারা তাকে বলে চলুন ডাক্তারের কাছে যাই। এই ধরনের কথা বলতে বলতে তারা কিছু একটা শুকিয়ে দেয় জনকে। জন অজ্ঞান হয়ে যায়। জনের কিন্তু তারপরে আর কিচ্ছু মনে নেই। জনের জ্ঞান ফিরেছিল ওই ঘটনার ষোলো ঘন্টা পর। আর এই ষোলো ঘন্টার মধ্যে যে চারজন তাকে নিয়ে গেছিলো সঙ্গে করে, তারা একটা জায়গায় নিয়ে গিয়ে তার শরীরে সব জায়গায় হাত দিয়ে দেখে চাবিটা কোথায়। চাবিটা তারা পায় না। তার কাছে তার একটা মোবাইল ছিল, সেটা নিয়ে নেয়। আর তার পকেটে তার মাইনে হয়েছিল সেদিন, মাইনের কুড়ি হাজার টাকা তার ক্যাশ তার পকেটে ছিল, সেটাও নিয়ে নেয়। তারপরে যে চারজন তাকে ধরে নিয়ে গেছিলো তারা এবার বুঝতে পারে যে এই ম্যানেজারের চাবি ম্যানেজারের কাছে থাকে না, তাহলে সে তো একটা স্কুটারে ছিল, তাহলে স্কুটারে থাকে। তারা সবাই মিলে সেখানে চলে যায় যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। গিয়ে দেখে সেখানে স্কুটারটা নেই। তো ওই চারজনের মধ্যে একজন বলে যে স্কুটারটা রাস্তার ধারে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে পড়েছিল, মনে হয় পুলিশ স্টেশন স্কুটারটাকে তুলে নিয়ে গেছে। তারা স্থানীয় মানে ওই এলাকার যে পুলিশ স্টেশন সেখানে চলে যায়। পুলিশ স্টেশনটার নাম হচ্ছে Jeevan Bhimanagar traffic police station. সেখানে গিয়ে পুলিশকে বলে যে মুথুট ফাইন্যান্সের একজন ম্যানেজার, তার স্কুটার এটা, তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, আমরা তার আত্মীয়, আমরা তাকে হসপিটালে ভর্তি করেছি, তো তার ট্রিটমেন্ট চলছে, তার স্কুটারটা আমরা নিয়ে যেতে এসেছি। আর ম্যানেজার জন যাদের সাথে তার অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের ব্যাপারে কোনো ডায়েরি ইত্যাদি পুলিশ স্টেশনে করতে চাইছেন না। পুলিশ খুশি হয়। পুলিশকে তার দুজন আত্মীয় এসে বলছে যে তার গাড়িটা নেবো। পুলিশ বলে হ্যাঁ গাড়িটা নিয়ে যাও। তারা গাড়িটা নিয়ে চলে যায়। কিছুটা গিয়েই তারা খুলে দেখে চাবি পেয়ে যায়। চাবি পাওয়ার পরে তারা পুলিশ স্টেশন থেকে একটু দূরেই সেই স্কুটারটাকে দাঁড় করিয়ে চলে যায়। ষোলো ঘন্টা পরে জনের জ্ঞান ফিরেছিল। জন জ্ঞান ফেরা মাত্রই নিজের পকেটে দেখে তার টাকা নেই, তার ফোন নেই। সে বুঝতে পারে যে যে বাইকটার সাথে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল তারাই নিশ্চয় তার টাকা, তার ফোন ইত্যাদি নিয়ে চলে গেছে। তখন তার মনে পড়ে যে আরে তার ব্যাংকের চাবিটা তো তার স্কুটারে আছে। সে সেই জায়গাটাতে যায় যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেখানে এসে সে দেখে সেখানে তার স্কুটার নেই। সে তাড়াতাড়ি পুলিশ স্টেশনের দিকে আসতে যায়। পুলিশ স্টেশনে আসতে গিয়ে সে রাস্তার ধারে নিজের স্কুটারটা দেখতে পায়। এবার সে স্কুটারের সিট তুলে দেখে দেখে তার চাবিটা নেই। সে ছুটে এসে থানায় সমস্ত ব্যাপারটা জানায়। আর থানা থেকে পুলিশ তার সাথে যায়। গিয়ে দেখা হয় যে মুথুট ফাইন্যান্সের সেই অফিস সব জায়গায় তালা খোলা, লকারগুলো খোলা পড়ে রয়েছে, আর সেখান থেকে চল্লিশ কেজি সোনা চুরি হয়ে গেছে। সেই সময় মানে দু হাজার নয়ে ওই সোনাটার দাম ছিল ছ কোটি টাকা, বর্তমানে ওই সোনার দাম হচ্ছে আঠাশ কোটি টাকা। পুলিশের কিন্তু পুরো সন্দেহটা গিয়ে পড়ে ম্যানেজার জনের ওপর।
জনের বলা গল্পে তাদের একটুও বিশ্বাস হয় না। জন কিন্তু অ্যারেস্ট হয়ে যায়। জনকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়, তারপরে তাকে জেলে দেওয়া হয়। সব নিউজ পেপারে আর সব নিউজ চ্যানেলে বলা হচ্ছিল যে মুথুট ফাইন্যান্সের একজন ম্যানেজার নিজের ব্যাংকে চুরি করে পুলিশ স্টেশনে গিয়ে মিথ্যা গল্প শুনিয়েছে। এই গল্পটা চারিদিকে শোনানো হচ্ছিল। পুলিশ অনেক চেষ্টা করছিল যে ম্যানেজার যাতে কিছু বলে বা ম্যানেজার যে অতগুলো সোনা কোথায় লুকিয়ে রেখেছে সেটা যাতে সে স্বীকার করে নেয়। কিন্তু জনের ওই একটাই উত্তর, সে কিচ্ছু জানে না, সে অজ্ঞান হয়ে গেছিল আর তার মাঝখানেই এই ঘটনাগুলো ঘটেছে। এবার পুলিশ তদন্ত করবে বলে ভাবে। পুলিশ যায় সেই ব্যাংকের সামনে। ব্যাংকের সামনে তদন্ত করতে গিয়ে জানতে পারে যে ব্যাংকের সামনেই একটা জুতোর দোকান। এক মাস আগে জুতোর দোকানটা খুলেছিল, কিন্তু যেদিন থেকে ওই ব্যাংকে সব চুরি হয়ে গেছে সেদিন থেকেই ওই দোকানটা আর খোলে না। ভালো করে যখন খোঁজ নেওয়া হয় তখন দেখা যায় জুতোর দোকান অবশ্যই বাইরে বোর্ড টাঙানো আছে জুতোর দোকান বলে, ওটা একজন মালিকের কাছে ভাড়া নিয়ে দোকানটা খোলা হয়েছে, কিন্তু তারা এক মাস ধরে শুধু দোকান সাজাচ্ছিল, দোকানে জুতোও নেই বা কোনো বিক্রি ইত্যাদিও নেই। পুলিশ সেই দোকানের মালিককে জিজ্ঞেস করে যে বা যারা এই দোকানটা রেন্টে নিয়েছিল তাদের পরিচয় কী। দোকানের মালিক বলে যে না, তার কাছে তাদের কোনো পরিচয় নেই, তবে একজনের দোকান আর তিনজন মিস্ত্রি সেখানে কাজ করছিল, আর যে দোকানটা ভাড়ায় নিয়েছিল তার ফোন নাম্বারটা তার কাছে আছে। ফোন নাম্বারটা সে পুলিশকে দিয়ে দেয়। পুলিশ এবার কল ডিটেল চেক করে। ফোনগুলো দেখা যায় যে প্রত্যেকটা সিম কিন্তু ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। সব সময় চারটে সিমের মধ্যে কথাবার্তা হচ্ছে, কিন্তু অন্য কোনো ফোনের সাথে ওই চারটে সিমের কোনো কানেকশন ছিল না, শুধু তারাই পরস্পরের মধ্যে কথা বলেছে। আর ওই চারটে সিমের বয়সই এক মাস। এক মাসের জন্যই সিমগুলো কেনা হয়েছিল। তারপরে এক মাস পরে সব সিমকেই একসাথে নষ্ট করে দেওয়া হয়েছিল। আর চারটে সিমের লোকেশান বেশিরভাগ সময় একই সাথে দেখা গেছে। সেই সময় কোনো সিসিটিভি ছিল না, বা যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই স্কুটারের সেটারও কোনো সিসিটিভি পুলিশ পায়নি। সেই জন্য তখনও পর্যন্ত সেই ম্যানেজারের কোনো কথাকেই মেনে নেওয়া হচ্ছিল না, তাকেই সবসময় দোষী বলে মনে করা হচ্ছিল। একজন যে পুলিশের ইনভেস্টিগেশন অফিসার ছিল, সে যখন ভালোভাবে ওই ফোন নাম্বারের কল ডিটেল দেখছিল, তো সে লক্ষ্য করে ওই নম্বরগুলোর মধ্যে একটা ফোন কল ওই নম্বর থেকে করা হয়েছিল মিস্ড কল, সেটা কিন্তু শুধু দু সেকেন্ড করা হয়েছিল। সেই নম্বরটা যখন দেখা যায় তখন দেখা যায় যে সেই সিমটা কিন্তু এখনও চলছে, সেই সিমটা ডিস্ট্রয় করা হয়নি। বাকি চারখানা সিম কিন্তু তার কোনো অস্তিত্ব নেই, সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। শুধু একটা সিম যেটার সাথে এই সিমটা থেকে একবার ডায়াল করা হয়েছিল সেই নম্বরটা। পুলিশ সেই নম্বর সার্চ করে সেখানে চলে যায়। গিয়ে দেখা যায় যে এই ফোনটা একটা মহিলার নামে, সে একজন হাউসওয়াইফ। তার সাথে পুলিশ কথা বলে। পুলিশ সেই নম্বরটা তাকে দেখায়, জিজ্ঞেস করে যে এই নম্বর থেকে দু সেকেন্ডের একটা কল আপনার ফোনে এসছিল, তো এই ফোন নাম্বারটা কার? তখন সে বলে যে এই নাম্বারটা তার হাজব্যান্ড জয়কুমারের। জয়কুমারের অন্য নম্বর আছে, কিন্তু তার কাছে এই নতুন একটা ফোন দেখে তার খুব অবাক লেগেছিল বা তার মনে হয়েছিল তার হাজব্যান্ড তার সাথে কিছু একটা গোপনভাবে তাকে লুকিয়ে কিছু একটা করছে। সেই জন্য সে সন্দেহবশবর্তী হয়ে হাজব্যান্ডের ফোন থেকে নিজের ফোনে দু সেকেন্ডের একটা ডায়াল করেছিল। আর এই ঘটনাটা থেকেই জয়কুমারকে ধরে ফেলা হয়। জয়কুমারের তিনজন বন্ধুকেও ধরা হয়। তারা গল্পটা শোনায়। জয়কুমার কিন্তু ছোট একটা চোর ছিল, বিভিন্ন জায়গায় তার চুরির রেকর্ড রয়েছে। সে এত বড় চুরি কখনোই করেনি। তো সে আর তার তিনজন চোর বন্ধু মিলে একটা প্ল্যানিং করেছিল যে একটা বড় চুরি করতে হবে, তারপরে আরাম করে থাকা যাবে। সেই জন্য তারা একটা মুথুট ফাইন্যান্সের ব্যাংকের সামনেই একটা দোকানঘর ভাড়ায় নেয়। তারা আদৌ জুতোর দোকান খুলবে বলে নয়, শুধু নজর রাখার জন্য যে ওখানে কি কি কাজ হয় বা ওখানকার চাবিটা কার কাছে থাকে, এইগুলো তারা দেখার জন্য দোকানটা খুলেছিল। প্রত্যেক দিন তারা ম্যানেজারের উপর নজর রাখত। তারপরে ধীরে ধীরে একটা সময় তারা বুঝেও গেছিলো যে চাবিটা ওই ম্যানেজার জনের কাছে থাকে। তারপরে যে বাকি ঘটনাগুলো ঘটেছিল সেগুলো তো আগেই বলেছি। তো তাদের কাছ থেকে সেই সোনা কিন্তু উদ্ধার হয়েছিল। আর সারা দেশে এই ঘটনাটা খুব ছড়িয়ে পড়েছিল, সবাই এই ঘটনাটা সেই সময় শুনেছিল। আর কিভাবে একটা স্ত্রীর সন্দেহ, দু সেকেন্ডের একটা কল একটা এত বড় ব্যাংকের ডাকাতিকে ধরিয়ে দিয়েছিল।